দেখুন বন্ধুরা, ফলগুলো কেটে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, সাবুদানা শরবতটা রেডি। এই গরমের তেষ্টা মেটানোর জন্য একদম পারফেক্ট এরকম সাবুদানা শরবত বানিয়ে খাবেন, একদম প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আর এই গরম থেকে আসলে কিন্তু প্রত্যেকেরই ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করে, এইভাবে কিন্তু সাবুদানা শরবত করে আপনারা খেতে পারেন আর খুবই কিন্তু ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি সাবুদানা শরবত করে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রচণ্ড গরম পড়ে গেছে, এই গরমে কিন্তু ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করে, তাই আমি সাবুদানা শরবতটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। সাবুদানা শরবতটা করতে প্রথমে আমার লাগবে এখানে সাবু। এখানে আমি এক বাটি সাবুদানা নিয়েছি। সাবুদানাটা আমি খুব ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি, তার মানে রেখেছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্যই আমি দশ মিনিট আগেই ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি আমি বেদানা নিয়েছি একটা, কলা নিয়েছি, আঙ্গুর নিয়েছি, চেরি নিয়েছি, আর আমার এখানে লাগবে দুধ। এখানে আমি দুধ নিয়েছি, এক লিটার দুধ নিয়েছি। সেই দুধটাকে জাল করে কিন্তু আমি হাফ লিটার করে নিয়েছি। সাবুদানাটা সেদ্ধ করার জন্য এখানে আমি গ্যাসের উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিব জল। এই জলে দিয়ে দিব কিছুটা লবণ, অল্প একটু লবণ দিয়ে দিব। এরপর দিয়ে দেবো যে সাবুদানাটা ধুয়ে রেখেছি, এই সাবুদানাটা দিয়ে দেবো। এখন এই সাবুদানাটা আমি জাল দিয়ে সেদ্ধ করে নেব। বন্ধুরা, যে ফলগুলো নিয়েছি এই ফলগুলো আমি আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই ফলগুলো আমি এক এক করে কেটে নেব। বন্ধুরা, ফলটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আমি যতগুলো ফল নিয়েছি তার থেকে আপনারা বেশি করেও নিতে পারেন বা কম করেও নিতে পারেন। আপনাদের পছন্দ মতনে ফল এখানে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, সাবুদানাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি ভিজিয়ে রেখেছিলাম আর তার ফলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে, বেশি সময় লাগেনি। এখন এই সাবুদানাটা আমি গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। একটা ফুটো করা থালা নিয়েছি, আপনারা ছাঁকনিতেও ঢেলে নিতে পারেন। এই থালাটায় আমি সাবুটা ঢেলে নেব। দেখুন বন্ধুরা, ফলগুলো কেটে নিয়েছি, দুধটা আগে থেকে জাল করে নিয়েছি, আবারও একটু গ্যাসের উনুনে বসিয়ে দিয়েছি আর একটু আমি জাল করে নিব। আর এতে আমি দিয়ে দিব চিনি। আমি এখানে দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটা যে যেরকম মিষ্টি খাবেন সেই হিসেবে চিনিটা ব্যবহার করবেন। এই দু চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে জাল করে নিব। বন্ধুরা, চিনিটা দিয়ে দুধটা খুব ভালো করে জাল করে নিয়েছি। আর এই দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এক লিটার দুধ থেকে কিন্তু আমি হাফ লিটার করে নিয়েছি। আর এখন আমি যে সাবুদানাটা রেখেছিলাম ছাঁকনি দিয়ে, সেই সাবুদানাটা আমি দিয়ে দিব।
সাবুদানাটা দিয়ে এইভাবে হাতা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে আর একটু হালকা জাল দিতে হবে। বন্ধুরা, আমি সাবুদানাটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর আগে থেকে ভিজিয়ে রাখলে কিন্তু জালটা কম লাগবে, অল্প জাল দিলেই কিন্তু সাবুদানাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর এখানে বড় সাবুদানা আর ছোট সাবুদানা দুটোই একসাথে আমি মিশিয়ে নিয়েছি। সাবুদানাটা দেওয়া হয়ে গেছে, আর অল্প একটু আমি এভাবে নাড়াচাড়া করে নামিয়ে সাবুদানাটা হয়ে গেছে, দুধ দিয়ে জাল করে নিয়েছি। গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, একটু ঠান্ডা করে নিয়েছি। এখন যে ফলগুলো আমি কেটে রেখেছি এই ফলগুলো এক এক করে দিয়ে দিব। দিয়ে দিলাম বেদানা, কলা, সমস্ত ফলগুলো দিয়ে দিয়েছি। এখন একটু অনবরত এইভাবে হাল আলতো হাতে নাড়াচাড়া করে নিব। দেখুন বন্ধুরা, এই ফলগুলো দিয়ে একটু রেস্টে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই গ্লাসে এই শরবতটা উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই সাবুদানার শরবতটা। প্রত্যেকটা গ্লাসে এই সাবুদানার শরবতগুলো নিয়েছি ঢেলে। আর এইদিকে যে আমি বরফ নিয়েছি, এই বরফের টুকরোগুলো দিয়ে দিব। বন্ধুরা, আমি বরফের টুকরো দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এটা ফ্রিজেও রেখে দিতে পারেন, ফ্রিজে রেখে দিয়ে তারপরে খেতে পারবেন। একটু চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করে দিলাম। এই দেখুন বন্ধুরা, সাবুদানা শরবতটা রেডি। এই গরমের তেষ্টা মেটানোর জন্য একদম পারফেক্ট এরকম sabudana sarbat বানিয়ে খাবেন, একদম প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আর এই গরম থেকে আসলে কিন্তু প্রত্যেকেরই ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করে, এইভাবে কিন্তু sabudana sarbat করে আপনারা খেতে পারেন আর খুবই কিন্তু ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।